হিন্দু ধর্মের দেবদেবীদের মূর্তি প্রকৃতপক্ষে মানুষেরই বাস্তব রূপের প্রতিরূপ। দেবদেবীদের রূপ অবিকল মানুষের মতোই, কারণ তাদের কর্মকাণ্ড তাত্ত্বিকভাবে মানুষের জীবন দ্বারা প্রতিফলিত। আবার উল্টোটাও সত্যি। এই দেখুন না মা কালী, তিনি ভীষণ ক্রোধী এক নারী। তার রোষের ঘনঘটা এতটাই প্রবল যে তিনি নিজের বসনটাও ত্যাগ করেছেন। তার হাতে নরমুণ্ড, গলায় একান্নটি মুন্ডমালা। রাগের উন্মত্তায় স্বামী মহাদেবের বুকের উপরে দাঁড়িয়ে তিনি আবার পর মুহূর্তেই জিভ বের করে কামড়ে ফেললেন। আজকের এই ভিডিওতে মা কালীকে নিয়ে আপনাদের বলবো, তাই ভিডিও পুরোটা দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না চ্যানেলটিকে। কালীর এই ক্রোধী রূপ এটাই সংজ্ঞায়িত করে যে মানুষের ক্রোধ হলো উলঙ্গ, ক্রোধের ভূষণ নেই। রাগে চণ্ডাল হয়ে মানুষ যা খুশি তাই করতে পারে। স্বামীর বুকের ওপরে পা দেওয়ার চিত্রটা এটাই বর্ণনা করে যে ক্রোধের বশে সকলেই ভুল কাজ করেন, এমনকি দেবী হয়েও তিনি স্বামীর বুকে পা তুলে দেন। আর কাটা জিভ নির্দেশ করে যে ক্রোধের পর যখন কেউ ক্ষান্ত হন তখন তিনি চরম লজ্জার শিকার হন। আত্ম অপমানের গ্লানি তাকে বুঝিয়ে দেয় যে রাগের বশবর্তী হয়ে তিনি ভুল কাজ করে ফেলেছেন। স্বামীর বুকে পা দেওয়ার জন্য তিনি লজ্জিত। পুরাণে বর্ণিত রয়েছে যে দেবী কালী অসুর দমনের সময় অত্যন্ত ক্রোধের বশে সমস্ত জগৎ সংসারকে ধ্বংস করে যাচ্ছিলেন। তার কোপ থেকে কেউ বাদ পড়ছিল না। এমতাবস্থায় ভগবান শিব তার স্ত্রী কালীকে থামানোর জন্য মৃত মানুষ সেজে মাটিতে শুয়ে পড়েছিলেন। কিন্তু কালী তখন দিকবিদিক জ্ঞান শূন্য। ক্রোধের বশে শিবের বুকের ওপরেই পা দিয়ে দেন তিনি। সঙ্গে সঙ্গে বুঝতে পারেন যে তিনি চরম ভুল কাজ করেছেন। তখন লজ্জায় নিজের জিভ কাটেন তিনি। দেবী নিজের একটি পা সবরূপী শিবের বুকের ওপর স্থাপন করে দাঁড়িয়ে আছেন। একটি সামনের দিকে পা এগিয়ে রাখা, যা কিন্তু গতির প্রতীক। একটি পা পিছনে, আরেকটি পা সামনের দিকে, যার অর্থ হলো অতীতকে এবং ভবিষ্যৎকে একসঙ্গে অধিকার করে নিয়ে তিনি গতিশীলা। আবার শিব হলেন পরম পুরুষ, কালী হলেন পরমা প্রকৃতি। শিব চৈতন্য শক্তি, কালী ক্রিয়া শক্তি। শিব স্থির, কালী গতিময়ী। গতি ঠিক রাখতে হলে স্থিরের ওপর তার প্রতিষ্ঠা প্রয়োজন। আরেক মতে কালী মহাকালকে নিজের পদতলে ধারণ করে সৃষ্টি আর স্থিতির মধ্যে ভারসাম্য রক্ষা করেন। সেই জন্যই তিনি সদাশিব মহাপ্রেত রূপে পদ্মাসনে প্রতিষ্ঠিতা। এই কল্পিত রূপেই শক্তির দ্বিবিধ রূপের সমাহার। একদিকে তিনি বিনাশী, অন্যদিকে তিনি সৃষ্টির প্রতীক। এই ভিডিও কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন। কমেন্ট সেকশন খোলা রয়েছে, আর এইরকম সমস্ত ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।